এই যে দেখেন, সহজ একটা fried rice. আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ একেবারেই সহজ ওয়েতে কিভাবে রসুন দিয়ে, বা অর্থাৎ garlic fried rice বলি আমরা, রসুন দিয়ে একটা fried rice তৈরি করবেন। এই fried rice টা টু বি অনেস্ট খুবই দুর্দান্ত, আর রেসিপি একেবারেই সহজ। একটু কষ্ট করে না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। শিট। আচ্ছা যাও, এখানে এক কাপ আছে টোটাল, এখানে দুই কাপ ছিল, আরও কিছু চাল অলরেডি পড়ে গেছে। এখানে দুই কাপ চাল ছিল। এই চালগুলো আমি দশ থেকে পনেরো মিনিট আগে একটু ভিজিয়ে রাখবো, তারপর ওয়াশ করে দেন আমি দেখাচ্ছি কীভাবে প্রসেস করবেন। তারপর আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখানে পানি দিয়েছি আমি টোটাল দুই লিটারের মতো। আর পানিতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিবেন, এতে করে চাল একেবারে ঝরঝরা হবে। তারপর আমি চালগুলো ঢেলে দিচ্ছি। চাল অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা একটু নাড়া দিবেন, এতে করে চাল চাকা বাঁধার সম্ভাবনা থাকবে না। প্রায় আট থেকে দশ মিনিট চালটা সিদ্ধ করার পর দেখেন চাল একেবারে পরিপূর্ণ সিদ্ধ করা যাবে না, একটু মাঝখানে হালকা একটু দেখেন, আমি দেখাচ্ছি, একটু হালকা মাঝখানে শক্ত থাকবে। হ্যান্ড গ্লাভসের কারণে আমি চাপ দিতে পারতেছি না, খালি হাত হইলে দেওয়া যেত। আচ্ছা এনিওয়ে, চাল নব্বই পার্সেন্ট সিদ্ধ করবেন। নব্বই পার্সেন্ট সিদ্ধ করলে আপনার fried rice টা একটু ঝরঝরে হবে। এখন পানিগুলো জড়িয়ে নিচ্ছি। চালগুলো শুধু এক মিনিট পানি জড়িয়ে তারপর যে কোনো একটা পাতলা ট্রে অথবা বড় একটা প্লেটে রাইসগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে খুলে দিবেন, যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়, তা না হলে চাল অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। আমরা রেস্টুরেন্টে যখন fried rice তৈরি করি তখন এই প্রসেসটাই মেনটেন করি। আর fried rice এর মেইন সিক্রেটটা হচ্ছে চাল প্রপারলি সিদ্ধ হওয়া। চাল যদি প্রপারলি সিদ্ধ না হয় সেক্ষেত্রে fried rice কখনোই ভালো আসবে না। এভাবে সম্পূর্ণ চালটা মেলে দিবেন, মেলে দিলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর একটা টেকনিক আছে, আমরা একটা টেকনিক মেনটেন করি, সেটা হচ্ছে চালের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দেই, এতে করে চাল একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। হুম ব্যাস, এভাবে চাল একেবারে পরিপূর্ণ ঠান্ডা করে নিতে হবে। সেটা পাঁচ সাত মিনিটও লাগতে পারে, দশ মিনিটও লাগতে পারে। ঠান্ডা হওয়ার পর নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। তবে এর ভিতরে দুই একবার ধোঁয়া থাকা অবস্থায় নেড়ে দিতে হবে, এতে করে দ্রুত ঠান্ডা হয়ে যাবে আর চালে আঠালো ভাব থাকবে না। তারপর আমরা fried rice রেডি করবো। fried rice রেডি করার জন্য প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। আর যদি নন স্টিকি ফ্রাই প্যানে ফ্রাই করেন সেক্ষেত্রে অত গরম না করলেও চলবে, তবে এরকম স্টিল বা যদি নন স্টিকি ছাড়া যদি কোনো কড়াই নেন সেক্ষেত্রে অবশ্যই ভালো করে আগে গরম করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই যে দেখেন, তেল দেওয়ার পর কতটা ধোঁয়া আসতেছে, বুঝতেছেন কতটা গরম হয়েছে কড়াই। যেহেতু এটা garlic fried rice, সেহেতু এখানে garlic এর পরিমাণটা বেশি যাবে। আমি এখানে এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন garlic নিয়েছি। garlic গুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি।
আর garlic গুলো অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, এক পাশ পুড়ে যাবে। এই সময়টা চুলার আঁচ মিডিয়াম রাখবেন, তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। চুলার আঁচ মিডিয়াম রাখলে garlic গুলো মচমচা হবে। এই দেখতেই পাচ্ছেন garlic গুলো ধীরে ধীরে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসতেছে। এখানে অন্য কোনো সবজি আমি ইউজ করবো না। এখান থেকে অল্প একটু garlic আমি তুলে নিচ্ছি, আর বাকি যে রসুনগুলো আছে সেই রসুনগুলোতে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিচ্ছি একটা হাঁসের ডিম। আপনারা চাইলে মুরগির ডিমটাও দিতে পারেন, হাঁসের ডিম দিলে গ্রানটা একটু ভালো আসে। fried rice এবং থাই স্যুপে আমরা সবসময় হাঁসের ডিম সাজেস্ট করি। ডিমটা দেওয়ার পর ডিমটা একটু ভালো করে ভেঙে নেবেন। ডিম অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন, এতে করে ডিমের যে গ্রানটা আছে সেই গ্রানটা fried rice এ ইনহ্যান্স হবে। তারপর আমি এখানে rice দিচ্ছি, তবে rice সবগুলো দেবো না, rice অর্ধেক দেবো এখানে, আর বাকি অর্ধেক আবার রান্না করব, তাহলে rice টা পারফেক্টলি হবে। আমি যদি কড়াইটা ভালো করে না গরম করতাম তাহলে নিচে লেগে যেত। কড়াইটা যদি একটু বড় হইতো তাহলে একসাথে দেওয়া যেত, যেহেতু কড়াইটা ছোট এই জন্য দুই ভাগে দিয়েছি। যখন rice টা আপনি কড়াইতে দিবেন, শুধু এক মিনিট এভাবে ভালো করে আগে একটু ফ্রাই করবেন, ফ্রাই করে rice টা একটু গরম করে নেবেন। তারপর চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর অথবা অফ করে দিবেন। দেওয়ার পর এখন সস অ্যাড করবেন, যে সসগুলো দিব। এখন এই একটা মশলা আছে মিষ্টি চাট মশলা, এটা স্পাইস গুলোতে পেয়ে যাবেন, আমি হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি এটা থাকে, অনেকে নিয়েছেন, এই মশলা দিয়ে শুধু জাস্ট এই মশলাটা এক টেবিল স্পুন দিবেন হাফ কাপ rice এর সাথে, মানে হাফ কাপ rice এর যেই মেজারমেন্ট, অর্থাৎ অর্ধেক rice এর যে মেজারমেন্ট। আর যদি এটা না থাকে তাহলে অবশ্যই চাইনিজ যে সসগুলো আছে সেই সসগুলো ইউজ করবেন, এতে করে আপনার ভালো একটা টেস্ট পাবেন। তবে দুইটা টেস্ট কিন্তু আলাদা, মিষ্টি চাট দিলে একটা টেস্ট আসবে, সেটাও খুবই চমৎকার হবে। আর যাদের বাসায় মিষ্টি চাট মশলা নাই তারা দিবেন একটু ম্যাগি সস। তারপর দিয়ে দিচ্ছি Maggi sauce half table spoon, soya sauce দিচ্ছি হাফ টেবিল স্পুন, তারপর দিয়ে দিচ্ছি fish sauce half table spoon, half table spoon দুইটা দিচ্ছি, অর্থাৎ এক টেবিল স্পুন। সুগার দিচ্ছি হাফ টেবিল স্পুন, এটা অপশনাল, দিলে ইচ্ছা না দিলে ইচ্ছা। আর মরিচ কুচি দিচ্ছি হাফ টেবিল স্পুন। আপনারা যদি বাচ্চার জন্য রান্না করেন সেক্ষেত্রে মরিচটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যে ভাজা গাল রসুন করেছিলাম সেই রসুনগুলো দিচ্ছি অল্প একটু, এই রসুনগুলো দাঁতের নিচে পড়লে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, অর্থাৎ সাদা গোলমরিচ, অল্প একটু হোয়াইট পেপার পাউডার দিয়ে দিবেন। এখন এবার হাই হিটে ভালো করে ভাজতে হবে।
এই fried rice এ আপনারা চাইলে একটু বাঁধাকপি জুলিয়ান করে দিতে পারেন, একটু চাইনিজ ক্যাবেজ দিতে পারেন, তারপরে একটু কি বলে স্প্রিং অনিয়ন অর্থাৎ পেঁয়াজ পাতা দিতে পারেন। কিন্তু আমি খুবই সিম্পলি রান্না করছি এই জন্য যাতে বাসা বাড়িতে আপনারা সবসময় রান্না করতে পারেন। ওই চিন্তা ভাবনা থেকে আমি এত সিম্পলি এই fried rice টা রান্না করেছি। garlic fried rice, এটা রসুনের যে অ্যারোমাটা খুবই চমৎকার আসে। rice গুলো দেখুন যখন একটু হালকা ধোঁয়া আসতেছে আর প্রপারলি ফ্রাই হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন ঝরঝর হয়ে গেছে। তারপর rice গুলো তুলে নেবেন। ব্যাস রেডি হয়ে গেল fried rice. উপরে অল্প একটু রসুন দিয়ে দিচ্ছি, ব্যাস রেডি হয়ে গেছে আমার fried rice. বিসমিল্লাহ। হুম, টু বি অনেস্ট খুবই সিম্পল, মানে বাচ্চাদের জন্য বা বাসায় যদি আপনার কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকে, সহজে একটা fried rice বানানোর ওয়েটা is perfect এবং এটা খুবই এনজয় করতে পারবেন। নর্মাল বাংলাদেশে যদি কারি থাকে সেই কারির সাথেও ভালো লাগবে এবং আপনি যদি চাইনিজের কোনো কারি টারি রান্না করেন তার সাথেও খুব চমৎকার লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে একেবারে সহজভাবেই fried rice. আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে চাট মশলা দিয়ে চাট fried rice তৈরি করবেন, সেটাও খুবই চমৎকার। আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।